হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমি আজকে রূপচাঁদা ফ্রাই করব, সেই জন্য চলে আসলাম। তো কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবেন, কারণ একটু লং ভিডিও নিয়ে চলে আসছি। তো এই যে মাছ ভাজাভাজি করতেছি। আর আরেকটা কথা বলি, আজকে কিন্তু আমার মা, আমার ছোট্ট সোনা মা, ও কিন্তু নিজে হাতে এই মাছটা দিয়ে ভাত খাবে। এই প্রথমবার নিজে হাতে মাছ দিয়ে ভাত খাবে। তো সবাই ভিডিওটা দেখবেন, একটু কষ্ট হলেও দেখবেন। পাগলিটা কত সুন্দর করে ভাত খাচ্ছে আর বকবকানি করছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলেও কত সুন্দর করে মাছটা দিয়ে ভাতটা খেলো। তো এই যে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন ওকে খাবারটা দিচ্ছি আমি। কি সুন্দর মাছটা ভাজা দেখেন।
হ্যালো গাইস, আমি প্রথম হাত দিয়ে মাছ খাচ্ছি, রূপচাঁদা মাছ। আমি অস্থির হয়ে গেছি, আমি প্রথম খাচ্ছি। কাঁচা মাছটা খেয়ে নিই, মজা আছে। আর ছোট ভাঙ খেয়ে নিই, একটু ভয় লাগবে মাছের কাঁচা মনে হয়। মাছ দিয়ে ভাতটা খাচ্ছি, মাছটা নিয়ে নিলাম, খেয়ে নিই। একদম কাঁচা ছাড়া রূপচাঁদা মাছ দারুণ হয়েছে, পুরাই অস্থির। কোনো কাঁচা আছে না নাই। বন্ধুরা আমি খাইতে পারছি না কেন, অস্থির। ঠিক তো লেজটা ভাঙছে, এখন খেয়ে দেখি সেই মজা। সবাইকে লাভের শুভেচ্ছা। কেন আজকে আমি এগুলো খেয়ে খাচ্ছি, তখন যে দেখালাম না, আমি তো হলুদ ভাত খাচ্ছি, ফিল্টার না কিন্তু। আমাদের সাথে সবাই খাচ্ছে।
কি ভাত নিব?
প্রথম খেয়ে তো মজাই লাগলো, এত মজা এত মজা আমি জীবনেও খাইনি।
হ্যাঁ, মাছ না, ওটা কাটা।
মজা আছে, মজা আছে। আর পয়সা দিব না আমি, পয়সা দিব না,
হুম, এখন এটা কি খাবা তুমি?
না না না, এটা কাটা দেখাই বন্ধুরাদেরকে। দেখেন আবার এই কাটাটা খাইতে দিচ্ছি। ধরো।
না ভাত নিবা? এই মাছটা আমি প্রথম খাইছি ফ্যান্টাসি কিংডম। হ্যাঁ, আমি বাঁচতে পারি না, আমি মনে হয় একদম ডুবো মাছটা। মজা না? ভাত খেয়ে ফেলতেছি কিন্তু মাছ খাচ্ছি না।
কোন
হ্যাঁ, বুঝতে
বুঝতেন না।
এই দেখো, এই আমার জীবন ডিস্টার্ব করতেছে, ভিতরে ভিতরে
মতোই অনেক মাছ আর কি। ডিস্টার্ব করিস না।
ভিতরে ভিতরে ডিস্টার্ব করতে পারে।
আমার মায়ের প্রথম মাছ দিয়ে ভাত খাচ্ছে নিজে হাতে, না মা? এখন ধীরে ধীরে শিখবে না মা?
তারপর আমি না পারবো না,
তারপর দুপুরবেলা খাবা ইলিশ মাছ দিয়ে, ঠিক আছে?
আমরা কাছে থাকবো, আমরা কাছে থাকবো।
একটু একটু করে বাইচে বাইচে খাবা।
আমি পারবো না। কেন আমি মুভিটা কাটা বাঁচতে হয়?
হিমেল কাটা হচ্ছে কেন?
ফিমেল কাটা বাঁচতে খাই, ফিমেলের বাচ্চা খাবো আমি। কয়েকদিন পরে রূপচাঁদা মাছ খাইছি হাত দিয়ে।
আর একটু বড় হয়ে তারপর খাবো না?
আমার তো ছোট ফিমেল কাটা বাঁচতে পারে। আমার একটা ছোট বাচ্চা, আমার ভাই হয় বাড়ি, সে বলে কাটা বাঁচতে পারে, আমি তো অবাক। আমি খাইতে খাইতে অস্থির হয়ে গেল। বন্ধু, এই মাছটা, এই বিড়ালটা কে খাবে?
কাটা কি খাবো ঠিক আছে?
এই কাঁটাটা বিড়াল খাবে? তাদের তাদের বিড়াল আছে, তাদের আমার আপনারা কি জানেন?
এখানে মামা খাবো একটু?
কি
সব দিয়ে দিলাম।
আমি খাবো না। তো
জন্য খাই না মোবাইল।
একটা ভিডিও দেখবে।
না খেয়ে না মুখে যাবে না?
আমার অস্থির।
খাবো, এটা নিয়ে যাবো।
খাবেন খাবেন খাবেন, আপনি খাবেন খাবেন। আমার খাওয়া শেষ, সবাই আমাদের দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। শুকুর আলহামদুলিল্লাহ। আমি আর আমাকে সব খাইলো।